আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, Jahirul science tutorial Facebook page এবং Jahirul science tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি জহিরুল ইসলাম। আমার আগের ভিডিওতে টাঙ্গাইলের নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান মেলা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে বিদ্যালয়ের ত্রিশটি শাখার ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মার্চ পাস্টের ভিডিওটি অসংখ্য দর্শক দেখেছে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করেছে। আমার সেই প্রিয় দর্শক বন্ধুদের অনুরোধের প্রেক্ষিতেই আজকে আবার নিয়ে এসেছি ওই মার্চ পাস্ট অনুষ্ঠানের বাকি অংশটুকু। আজকের ভিডিওতে বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে ব্রতচারী, display, scout, girls in guide এবং ক্ষুদে বিজ্ঞানীদের মনোমুগ্ধকর মার্চ পাস্টের ভিডিওটি শেয়ার করছি। আমার পরবর্তী ভিডিওতে বিদ্যালয়ের প্রায় সাতশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীর অংশগ্রহণে ডিসপ্লের ভিডিওগুলো শেয়ার করব ইনশাল্লাহ। আর কথা নয়, তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি এবং কমেন্ট করে জানাই ভিডিওটি আসলে কেমন লাগলো।
আজকের march-past কার্যক্রম পরিচালনা করছেন বিপিআর শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। এবার আসছে ব্রতচারী মেয়েদের একটি দল। এই গ্রুপের নেতৃত্ব দিচ্ছে বৃষ্টি আক্তার, দশম শ্রেণী।
তারা সম্মানিত অতিথিদের সালাম জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
We observed they are crossing the stage by saluting the honorable chief guest, special guest, national, international politicians, elite and high officials.
এবার আসছে ব্রতচারী ছেলেদের একটি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছে শামীম আহমেদ, নবম শ্রেণী।
তারা সম্মানিত অতিথিদের অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
আমরা করতালির মাধ্যমে তাদের অভিনন্দন জানাই।
এবার আসছে ডিসপ্লে এ গ্রুপের মেয়েদের একটি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছে অ্যামি আক্তার, নবম শ্রেণী।
তারা সম্মানিত অতিথিদের সালাম জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
এবার আসছে ডিসপ্লে বি গ্রুপের মেয়েদের আরেকটি দল। এই গ্রুপের নেতৃত্ব দিচ্ছে শাহিদা আক্তার, নবম শ্রেণী। তারা সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং রাজনৈতিক ব্যক্তিবর্গদের অভিনন্দন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
এবার আসছে ডিসপ্লে ছেলেদের একটি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছে সাগর হোসেন, সপ্তম শ্রেণী।
তারা সম্মানিত অতিথিদের সালাম জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
এবার আসছে গার্লস ইন গাইড মেয়েদের একটি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছে লাবণী আক্তার, নবম শ্রেণী এবং পতাকাবাহী মুন্নি আক্তার, দশম শ্রেণী।
তারা সম্মানিত অতিথিদের সালাম জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
এবার আসছে বয় স্কাউট ছেলেদের একটি দল। এই গ্রুপের নেতৃত্ব দিচ্ছে নাজমুল হোসেন, নবম শ্রেণী।
তারা সম্মানিত অতিথিদের সালাম জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
এবার আসছে ক্ষুদে বিজ্ঞানী বালিকাদের একটি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছে ফাতেমা আক্তার, দশম শ্রেণী এবং পতাকাবাহী শামসিনা অনি, দশম শ্রেণী।
Now some little scientists of our school are coming towards our stage, led by Fatima Akhtar, the student of class ten, and flag is carried by Samsina Oni.
এবার আসছে ক্ষুদে বিজ্ঞানী ছেলেদের একটি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছে সালাম মিয়া, দশম শ্রেণী।
Now some little scientists of our school are coming towards our stage, led by Salam Mia, the student of class ten.